আজকে মঙ্গলবার, জিলহজ মাসের তেরো তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার এ মন থেকে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার জীবনে আর একটিও গুনাহ থাকবে না। সরাসরি আল্লাহ শিখিয়েছেন এই দোয়াটি পড়ার জন্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, কত গুনাহ জমে আছে এই চোখের মধ্যে। আজকে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করলে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে। নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার চোখের মতো আপনার চোখগুলোকে আল্লাহ করে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং এই কানে জীবনে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা, গীবত, শেকায়েত, চগলখড়ি, যত গুনাহ এই কানে শুনেছেন, আজকে আল্লাহর শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার কানের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ঝরে যাবে। আল্লাহু আকবার। আপনার কানের মধ্যেও একটিও গুনাহ থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। এবং এই জবানে, এই মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ হয়েছে, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। এমনকি আপনার জীবনে যত গুনাহ এই কল্পনা জল্পনা করে মনে মনে করেছেন, এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, অতীতের যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ তাআলা এমন ভাবে ক্ষমা করে দিবে, শুকনা পাতা যেমন গাছের মধ্যে থাকলে ঝাঁকা দিলে একেবারে সব পাতাগুলো ঝরে যায়, ঠিক তেমনি আল্লাহ ওয়াদা করে বলেছেন এই ছোট্ট কোরআনি গুনাহ মাফের দোয়াটি আজকে মঙ্গলবারে যারাই পাঠ করবে, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে সেও নিষ্পাপ হয়ে থাকবে। তাহলে অবশ্যই এই দোয়াটি আপনারা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন। অজু করা ছাড়াও পাঠ করতে পারেন। এই দোয়াগুলো কাজের ফাঁকে ফাঁকেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, অনেক সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অনেক টাকা পয়সা পরিবার সংসারের মধ্যে আসে কিন্তু সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, কোনো বরকতি পাচ্ছেন না। অথবা মহিলা মা বোনরা যারা দেখছেন, আপনার হাজব্যান্ড, ছেলে সন্তান, ভাই ব্রাদার, আত্মীয় যারা আছে, বাবা, তাদের ইনকামের মধ্যে কোনো বরকত নাই। আজকে এই ছোট্ট নবীজির একটি শিখানো দোয়া পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদের দরজা খুলে দেয়, ধনী হয়, রিজিকে প্রচুর বরকত হয়। ইনশাআল্লাহ আজকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আপনি দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে যদি আজকে কবুল হয়ে যায়, তাহলে আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনাকে ধন সম্পদের দরজা খুলে দিবে, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। দোয়াটি সহিশুদ্ধভাবে পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, আপনাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, যা চাচ্ছেন তা পাচ্ছেন না, আজকে আপনাদেরকে বলবো আল্লাহর কাছে মন খুলে আজকে চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, এমন একটি শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী পাওয়ারফুল দোয়া আছে, ওই দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যা চাওয়া হবে আল্লাহ তাই দিয়ে দিবে। তাই অবশ্যই আপনারা ওই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ে আমরা একসঙ্গে আল্লাহর কাছে হাত উঠিয়ে মন থেকে দোয়া করব। কি চাওয়ার আছে আজকে চাইবেন, কোন দোয়া করা আছে আল্লাহর কাছে আজকে করবেন, কি মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে আজকে বলবেন। যা চাইবেন আজকে মঙ্গলবারে জিলহজ মাসের তেরো তারিখে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখে একেবারে সুন্দর করে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা করতে হবে।
তাওবাতুন নাসুহা কিভাবে করি? আপনি মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, ও আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এ কথা বলার পর আল্লাহর শিখানো কোরআনিক ছোট্ট দোয়াটি পাঠ করবেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করে ক্ষমা চেয়েছিল। মুসা নবীর হাতের আঘাতে একজন মানুষ মারা গিয়েছিল, তিনি বুঝতে পারেননি, লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি পাঠ করেছিল। পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। তাই আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করবেন এবং মন থেকে যত তাওবা ইস্তিগফার আপনি পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মন থেকে এমন একটা অবস্থা তৈরি করতে হবে যাতে করে আল্লাহ আমি আর ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, এরকম ওয়াদাবদ্ধ আল্লাহর কাছে হতে হবে। আল্লাহকে কথা দিতে হবে যে ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। আর জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের জন্যে আল্লাহর কাছে লজ্জিত হয়ে বলতে হবে, স্বীকার আসতে হবে যে আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। তারপর আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনারা মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছেন, জীবনে আর কখনো এই ধ্বংসের দিকে, পাপের দিকে, গুনাহের দিকে আর যাবেন না। চলুন আমরা এক্ষুনি সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা পাঁচবার দরুদ শরীফ পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার দরুদ শরীফ পাঠ করলে কি হবে শুনুন। পঞ্চাশটি রহমত আল্লাহর পক্ষ থেকে এক্ষুনি নাজিল হবে, পঞ্চাশটি নেকি আল্লাহ লিখে দিবে এবং পঞ্চাশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে আমলনামা থেকে এক্ষুনি। এবং নবীজির রওজায় ফেরেশতা পৌঁছে যাবে, আপনার দরুদের হাদিয়াগুলো পৌঁছে দিবে নবীজির নবীজির কাছে। আল্লাহর নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে খুশি হয়ে। তাই মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনারা আমার সঙ্গে সঙ্গে ছোট্ট দরুদ শরীফটি পাঠ করুন, পাঁচবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুক পর্যন্ত পাঁচবার পড়ুন, এতটুক পর্যন্তই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আমার সঙ্গে কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন পাঁচবার, এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ও আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। তারপর আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন ছোট্ট গুনাহ মাফের দোয়াটি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা রাখার জায়গা হবে না। মন থেকে দোয়াটি পড়তে পারলে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণের জন্য নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবা উম্মতের আল্লাহ তাই তোমাদেরকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই দোয়াটি পড়ে যা চাওয়া হয় তাই আল্লাহ দিয়ে দেয়। তাই আমার সঙ্গে সঙ্গে একবার পড়ুন, তারপর আমরা মুনাজাত করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে বলুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করেন, ছোট্ট দুরূদ শরীফটা পাঁচবার, তারপর আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মঙ্গলবার তেরোই জিলহজ, তোমার বান্দা বান্দিরা যারা আমলগুলো করেছে আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চা বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সব গুনাহগুলো ক্ষমা করে দাও। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দাও। গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমাদের সকলকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, ও আল্লাহ সবার রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলকে ধনী বানিয়ে দাও, টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দাও, ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, সব জায়গাতে রিজিকের মধ্যে তুমি ভরপুর বরকত দান করে দাও, বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও, প্রত্যেককে তুমি হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা হাত উঠিয়েছে, যাদের মনের মধ্যে অনেক বড় স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আয় আল্লাহ মনের আশাগুলোকে নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, আয় আল্লাহ, দুঃখ কষ্ট লেগেই থাকে, বালা মুসিবত লেগেই থাকে। আল্লাহ, মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, স্বামীদেরকে হেদায়েত দান করে দাও, নামাজিওয়ালা বানাও, ছেলে সন্তানদেরকে নামাজিওয়ালা বানাও, শ্বশুর শাশুড়িকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে তাদের জীবনকে সুন্দর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা বিশ্বের যেই কোনো প্রান্তে মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের কিংবা জালেমদের কারাগারের মধ্যে বন্দী আছে, অনেক কষ্ট পাচ্ছে বিনা কারণে বিনা দোষে, আল্লাহ সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি মুক্ত করে দাও, তাদেরকে খোলা আকাশের নিচে আসার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যেও যাদেরকে আটকিয়ে রাখা হয়েছে বিনা কারণে বিনা দোষে, আল্লাহ তাদেরকেও মুক্তি দিয়ে দাও। আয় আল্লাহ, বাংলাদেশ এবং ইন্ডিয়ার উপর আপনার খাস রহমত নাজিল করো মুসলমানদের উপরে। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর আপনি খাস রহমত নাজিল করে দাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা ভিডিওটি দেখেছেন, মনোযোগ সহকারে আমলটি করেছেন, মোনাজাত করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, আপনাদের জীবনটাই কি আল্লাহ তাআলা ধন্য করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি করে লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য মন থেকে বলছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আল্লাহ তাদেরকে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।